আমরা যারা বাংলাদেশি আছি, বাংলাদেশের মানুষ আমরা যারা আছি, আমাদের প্রতিটা বাংলাদেশের মানুষের জীবন ধন্য। কারণ আমরা রাজপথে নাইমা যখন প্রতিবাদ জানাই, তখন সারা দেশের কারেন্ট বন্ধ করে দেয়। রাজপথে নাইমা যখন প্রতিবাদ জানায়, তখন মোবাইলের ইন্টারনেট বন্ধ করে দেয়। আসলে আমাদের জীবন ধন্য না হইয়া পারে না, কিছু কোয়ার নাই, কারে কইবেন? এই কাজ একদম নিকৃষ্ট মানুষ যারা, তারাই করতে পারে। এটা ভদ্রলোকের কাজ না যে কোনো কিছু করলেই কারেন্ট বন্ধ, এই মোবাইলের ইন্টারনেট বন্ধ। তাহলে এটি করছেন কার লাগিয়া? এটি যদি বন্ধই করে দিবেন, এটি যদি দরকারই না লাগে, তো এটি দেশের ভিতরে কি এর লাগিয়া করছেন? এই যে দেশের মানুষের কথা আমি বাদই দিলাম, দেড় কোটির মতো প্রবাসী সারা পৃথিবীর ভিতরে আছে বাংলাদেশের, তাগো কথাটা একবার বিবেচনা করছেন? আবার এই প্রবাসীগো কাছে থেকেই আপনি রেমিটেন্সের আশা করেন, এই প্রবাসীগো কাছেই রেমিটেন্সের আশা করেন, ব্যাংকে টিয়া পাঠান লাগে অনুরোধ করেন। একবার চিন্তা করছেন? একবার চিন্তা করছেন? আর প্রবাসের মাটিতে তো দুর্ঘটনা ঘটতে পারে, তো এই খবরটা কেমনে জানাইব? ইন্টারনেট বন্ধ। এটা এটা কোন দেশে বাস করি আসলে আমরা জানি না। কোনো প্রতিবাদ করা যাইব না, মুখ থাকতে বোবা। কোনো কিছু দেখলো এটা মিথ্যা, সত্য একটা ঘটনা দেখার পরে তো এটা মিথ্যা, চোখ থাকতে অন্ধ। আমরা এমন একটা বাংলাদেশে বসবাস করি, আমরা এমন একটা জাতি, যেই জাতি মানুষের ক্ষতি ছাড়া বালাটা কোনো সময় আমরা আশা করি না। কমসে কম মানুষের ক্ষতিটাই আশা করি সবচেয়ে বেশি, বালা তো মানুষের চাই না। বাংলাদেশ, আবার এই দেশটারে আমরা দাবি করি ডিজিটাল স্মার্ট, স্মার্ট দেশের নমুনা। দেশের ভবিষ্যৎ ছাত্রছাত্রী রাস্তাত মরে, রাস্তাত ফাঁকির মতো গুলি করে মারে, এটাই নাকি স্মার্ট বাংলাদেশ? স্মার্ট বাংলাদেশের নমুনা এটা। চাকরি লাগে আন্দোলন করতে হয়, স্মার্ট বাংলাদেশের নমুনা। এর বিচার আল্লাহ একদিন অবশ্যই করবো। যারা অপরাধী, যারা অপরাধ করতে আছে, যারা অপরাধ সরাসরি অপরাধের লগে জড়িত, আল্লাহ একজন অবশ্যই আছে। পৃথিবীর মানুষ হয়তো পারতো না, আল্লাহ অবশ্যই আছে।